হাই ফ্রেন্ড, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি বাড়িতে, মানে বাপের বাড়িতে। এখান থেকে যাব সংস্কৃতি হাট মেলা করতে যাব, তো সেটাই তোমাদেরকে দেখাতে চাই। চলো, শুরু হয়ে গেছে, তিনটা বাজে শুরু হয়ে গেছে। ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, তার জন্য ব্লগটা শুরু করা। এদিকে আয়, ফটো তুলি। আমরা সবাই মিলে কই যাইতেছি? মেলা। এই দেখো তারা ভালো আছো?
ভালো নি? আমি আজকে তোরে চিনতে পারছি না, ভালো নি?
হ্যাঁ ভালো।
জামাই আছে নি?
ওদের লগে
আচ্ছা যা মানুষ যা।
হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ। আমরা এবারে সৃজনের উপস্থাপনা। আজ নববর্ষের শুভ দিনে সৃজন আমাদের মাঝে এসেছে, তাদের বিশেষ কিছু উপস্থাপনা আমাদের সামনে তুলে ধরার জন্য আমরা প্রথম যে উপস্থাপনাটি দেখব সেটি হলো মোহিনীর সমবেত আবৃত্তি উপস্থাপনার পর আমি প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
আছে।
উপভোগ করব সৃজনের সমবেত।
মেলা করছেন নি?
দর্শকরা যারা মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, বিনম্রভাবে অনুরোধ করছি আপনারা দুপাশে চলে যান, তাহলে পেছনে যারা রয়েছে তারা অনুষ্ঠান উপভোগ করতে পারবে। আপনারা।
এইদিকে গেট, কিন্তু আমরা উল্টা ঢুকছি। আয়ুষ কি খাবে?
পনেরো আছে।
এই চকোবার আছে?
হ্যাঁ, চকোবার, এইটা চকোবার।
হ্যাঁ, ওটা দিন। আমরা এখন আইসক্রিম খাবো।
চৈতির হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে কাঁধে কাঁধে হাতে হাতে নইছে একলা, হোক বাঙালি খাবার বাঙালি পোশাক।
এক সুরে বাজছে শঙ্খ ভোরে রাজান, মনে মন মিশে।
দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা।
দিয়ে নদী আঁকি, রং দিয়ে মাছ, রং দিয়ে আম জাম দেবদারু গাছ, রং দিয়ে রাত মুছে।
सजनी सजनी राधिकालो देख बहु चाहिया, सजनी सजनी राधिकालो देख बहु
मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देख अब चाहिया। सजनी सजनी राधिका लो सनि सरे सनि ध प म ग म देख अब चाहिया। ध प ध ध प म ग रे ग रे मृदुल गमन श्याम आवे, नि सा सा रे रे ग ग म म प। मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका लो देख अब।
ঝুমুরের তালে তালে মেতে উঠবেন। আমরা এবার ঝুমুর নৃত্য উপভোগ করব। এই গাজন নৃত্য আমরা উপভোগ করব। এবারে আমরা উপভোগ করব ঝুমুর নৃত্য।
Our next participants, Rituparna Sengupta and Monami Ghosh.
নতুন বিয়ের ফুল ফুটেছে, উঠালি পাঠালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পড়া এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পড়ার ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। উঠালি পাঠালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
মেতে উঠি আজ ঝুমুরের তালে তালে আমরা উদযাপন করি বাংলা নববর্ষের প্রথম দিন। চলে আসুন বন্ধুরা, যারা মনে আনন্দ নিয়ে এসেছেন, মনে একটি ইচ্ছা নিয়ে এসেছেন, এই হাটে আপনারা সব ঝুমুরের তালে তালে, আপনারা যারা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এই ঝুমুর নৃত্য, আজ আপনাদের সকলের মাঝে এই ঝুমুর নৃত্য উপস্থাপিত হচ্ছে।
পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল, বাঁধলো সখী চুল বেনিয়া। নতুন বিয়ের ফুল,
আবার হবে কি ঝুমুর নাচ? জমে উঠেছে আমাদের ঝুমুর নৃত্য। দর্শকরা যারা রয়েছেন, মাঠটি ফাঁকা করে দিন, যেন এই পুরো মাঠ জুড়ে আমরা এই ঝুমুর নৃত্য উপভোগ করতে পারি। অসংখ্য ধন্যবাদ বন্ধুদের।
শেষ বেলা পাকা ওড়ে নাকি গত বছরের মায়া ভুলে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও ঝরে তাকে শুধু ভালোবেসো। এসো। এসো।
প্রিয় উষ্ণতা লেগে।